দোকানের কাজের খুব প্রেশার ছিল, তো দোকান বন্ধ করার পর খিদে পেয়ে গেছিলো। তো তান্দুরি চিকেনের জন্য মনটা কেমন করছিল। কিছু খাওয়ার ইচ্ছা হলেই আমি আমার ফ্রেন্ডের ধাবাতে যাই, সেটা হচ্ছে পাঞ্জাব হাইওয়ে ধাবা, যশোর রোডের ওপর।
Under the boughs where the shadows
মোটামুটি রাত হয়েছিল, তো যখন রাস্তা দিয়ে চালাচ্ছিলাম ওয়েদারটা খুব ভালো ছিল এবং খুব ভালো লাগছিল।
break of day,
আর আমার কেন জানি ইলেকট্রিক স্কুটিটা খুব ভালো লাগে চালাতে, কোনো রকম সাউন্ড টাউন্ড থাকে না, বেশ স্মুথ, একেবারে সাইলেন্টভাবে খুব সুন্দরভাবে ভালো লাগে আর কি এক কথায়।
carrying tales only the forest holds. Moonlight spills through the
তো এই জাস্ট বাঁদিকে টার্ন নেওয়ার পরে সোজা গেলেই মেন রোড পড়বে, আর মেন রোড থেকে বাঁদিকে টার্ন নিলেই ধাবা।
patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine,
ধাবায় পা রাখার সাথে সাথে সেই চিরাচরিত ছবিটা দেখলাম, সব বন্ধুরা মিলে গল্প করছিল, সেখানে আমিও যোগদান করলাম এক কাপ চায়ের সাথে। চাটা জাস্ট সুপার ছিল। তারপরে খাবার অর্ডার করে তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম, কেননা খুব খিদে পেয়ে গেছিলো, মানে পার্সেল নিয়ে এসেছিলাম আর কি। তো জয়শ্রী পরপর খাবারগুলো দেখাবে তোমাদের। তান্দুরি চিকেন ছিল, তারপর হচ্ছে তান্দুরি আলু পরাঠা বলে একটা আইটেম আছে, ব্যাপক লাগে আমার খেতে, ওটাও ছিল। আর মার জন্য ছিল রুটি, মানে রুমালি রুটি, তড়কা এসব ছিল আর কি। তো সবশেষে একটা কথা বলবো যে ফ্যামিলিকে যদি খুশি রাখা যায় তো এর থেকে ভালো জিনিস কিছু হয় না। আর ফ্যামিলিকে খুশি রাখলে কখনো কিছুর কমিও হয় বলে আমার মনে হয় না। তো thank you, সবাই সবার ফ্যামিলিকে খুশি রাখার চেষ্টা করো এইভাবেই ছোটো ছোটো খুশির মাধ্যমে। আবার দেখা হবে পরের ভিডিওতে।
whisper truths as they flow down.